আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ
আরে দেবের বাড়ি যাবো মহিষদা, কোথায়?
তুমি দেব, তুমি
কতটা দূর আর?
একটু আগে গিয়ে দেখবে একটা দোকান খোলা আছে, দিয়ে আমাদের এই বড় গাছ দিয়ে একটা একদম হান্টার কাট আছে, ওটা দিয়ে দুটো লোক।
হ্যাঁ, দেব বাড়িতে আছে তো? কেউ নেই?
আজকে
এ বাচ্চা, দেবের বাড়ি কোথায়? ওই
ধন্য হলো এ ভূমি যে।
দেবের বাড়ি, তোদের বাড়ি গিয়ে আমি যাচ্ছি নাকি?
দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে
কাকিমা, দেবের বাড়ি মহিষদা সেটা কোথায়? পুরনো যে বাড়িটা, ওই যে ওটাই, ওটাই ওই সামনে যেটা দেখা যাচ্ছে।
ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সে
এখন যে বাড়িটা দেখতে পাচ্ছেন দেবের গ্রামের বাড়ি মহিষ।
এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি।
এটা দেবের বাড়ি তো?
হ্যাঁ, আর তারা কলকাতায় থাকে, তারা শুটিং করে, তারা সেখানে থাকে, আমরা কি করে জানবো বলো?
দেব এখন কোথায়?
আমরা ফাঁকে আছি।
আর তার বাবা মা?
বাবা মা, বাবা মা তো ইয়া কলকাতা।
আর দেব কখনোই আসেনি এখানে?
এসো তো, যখন তখন অনুষ্ঠান হয় তখন তখন এসো তো।
কখন? এখানে কি অনুষ্ঠান হয় এখানে?
আমাদের তো দেবে কালী পূজা হয় না, হয় তো আমাদের সেখানে চোখে ভিতর দিয়ে।
এখানে তাই? আচ্ছা আচ্ছা, ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে ওখানে না?
হ্যাঁ, ওই মন্দিরে আর আগলে ভিতর দিয়ে মন্দির আছে যে।
আচ্ছা, দেবের বাবা কি করতো আগে?
বাবা সেই হোটেল। হ্যাঁ, রান্না করতেন যারা কাজ পেতেন কলকাতায়, যারা শুটিং করে তাদেরও রান্না করতেন, যারা কোনো চাকরি বাকরি করতেন তাদেরও রান্না করতেন। ওই করে করে সেনার দিকে নিয়ে যেয়ে সেনার দিকে পড়ে টড়িয়ে।
দেবের যে কাকু টাকু নিশ্চয়ই আছে এখানে, তাদের বাড়ি কোথায়?
কাকু সব মরে গেছে।
তারা সব মারা গেছে।
হ্যাঁ, দু কাকুই মরে গেছে।
ও,
এক লোক জ্যাঠা হবে না, দু লোক জ্যাঠা হবে, গোড়া বিষ্টু আর ওই অধিকারী জ্যাঠা ওরা। আর এইটা যেইটা আছে এইটা কাকুও মরে গেছে। আর তার তার দেবের বাপটি আছে, সে দেবের বাপটি ছোট, আর যেটা মরে গেছে জেঠা। তিনটা জ্যাঠা আর একটি একটি তার বাপটি ছোট।
ঠিক আছে ঠিক আছে।